আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি প্রবাসীদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ সতর্কমূলক ভিডিও। আশা করি থাম্বনেল দেখে বুঝতে পারছেন। যারা চেষ্টা করলেও, হাজারবার চেষ্টা করলেও বৈধ হতে পারবেন না, তারা কারা, এই বিষয়টা ক্লিয়ার করবে এই ভিডিওতে। সৌদি আরবে জাওয়াজাত থেকে এবং মানব সম্পদ মন্ত্রণালয় থেকে নতুন যে আপডেটটি এসেছে সেই আপডেটটি সম্পর্কে আমি গত ভিডিওতে, এই ভিডিওর আগের ভিডিওতে জানিয়েছিলাম। তো সেই ভিডিওটা দেখে অনেকেই আমাদেরকে প্রশ্ন করে যে ভাই, আমি এক ব্যক্তির সাথে কথা বলছি, এক মক্তবের সাথে কথা বলছি, আমি ফাইনাল এক্সিটের কারণে আমার হুরুব চলে এসেছে, আমি এখন নাকি কাফালা হতে পারবো, তলব দিলে তলব আসে, কাজেই আমি নাকি কাফালা হতে পারবো। আমার কাছ থেকে ৮,০০০ রিয়াল চায়, কেউ ৭,০০০ রিয়াল চায়, ৫,০০০ রিয়াল চায়। তো এরকম দালালের খপ্পরে পড়ার আগে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, বোঝার চেষ্টা করবেন, অবশ্যই সাবধানে থাকবেন। সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় এবং জাওয়াজাত থেকে যে নতুন আপডেটটি এসেছে যে ফাইনাল এক্সিট লাগালে এখন আর সেই ৬০ দিন পাওয়া যায় না। আর যারা পূর্বে ফাইনাল এক্সিট ছিল, ফাইনাল এক্সিট এক্সপায়ার হয়ে যাওয়ার কারণে যারা হুরুব প্রাপ্ত হয়েছে, অটোমেটিক হুরুব চলে এসেছে, তারা কাফালা হতে পারবে কিনা? তো তারা কখনোই কাফালা হতে পারবে না যদি মানব সম্পদ মন্ত্রণালয় বা জাওয়াজাত থেকে আপনাকে কোনো সুযোগ দেয় ভবিষ্যতে, তাহলে তখন হলে হতে পারবেন। কিন্তু আপাতত সৌদি আরবে এরকম ধরনের কোনো সিস্টেম বা কোনো সুযোগ নেই। আপনার যদি ফাইনাল এক্সিটের কারণে অটো হুরুব চলে এসে থাকে, তাহলে আপনি কোনো দালালের খপ্পরে পড়বেন না, দালালের ফান্দে পড়ে আপনি টাকা পয়সা খুয়াবেন না। অনেকে বলে যে ভাই আমার তো তলব এসেছে। হ্যাঁ, তলব আসতে পারে, কারণ আপনার এখানে দুইটা জিনিস। একটা হলো বর্তমানে মানব সম্পদ মন্ত্রণালয় থেকে আপনি হুরুব কেটে কাফালা হতে পারবেন, তবে সেটা কাদের জন্য? যাদের শুধু ইকামাতে শুধু হুরুব আছে। আপনার ইকামাতে দুইটা সমস্যা, একটা হলো জাওয়াজাতের সমস্যা, আর একটা হলো মক্তবাল আমেলের অর্থাৎ শ্রম আইন মন্ত্রণালয়ের সমস্যা। শ্রম আইন মন্ত্রণালয় বা মক্তব আমেল থেকে আপনাকে হুরুব প্রাপ্ত করেছে, আর জাওয়াজাত থেকে আপনাকে ফাইনাল এক্সিট অর্থাৎ খুরুজ নেহাইয়া লাগিয়ে দিয়েছে আপনার কফিল। তো খুরুজ নেহাইয়াটা কি? খুরুজ নেহাইয়াটা হলো যে আপনি সৌদি আরবে যে ভিসাটা দিয়ে আসেন সেই ভিসাটা ক্যান্সেল করে আপনাকে বাংলাদেশে যাওয়ার জন্য পারমিট বা পারমিশন দেওয়া হয়েছে। আপনি নিজে স্ব ইচ্ছায় আপনি ফাইনাল এক্সিট নিয়েছেন, এটাকে বোঝায় ফাইনাল এক্সিট। আর হুরুবপ্রাপ্ত যারা পলাতক তাদের জন্য সুযোগ দিচ্ছে যে হুরুব কেটে কাফালা হওয়ার। এখন আপনার তলব আসতে পারে, কিন্তু আপনার তো সমস্যা একটা না, আপনার সমস্যা হলো দুইটা, আপনার ফাইনাল এক্সিট এবং হুরুব। আপনি তলব দিলে, যেহেতু এখন বর্তমানে হুরুবপ্রাপ্ত ব্যক্তিরা এই তলব দিলে তলব আসে এবং কাফালা হতে পারে, সেই সূত্রে শ্রম আইন মন্ত্রণালয় মক্তব আমেল থেকে আপনাকে হুরুবটা ক্যান্সেল করে আপনার তলবটা ঢোকার বা তলবটা অ্যাপ্লাই করার জন্য সুযোগ দিচ্ছে, কিন্তু জাওয়াজাত তো আপনাকে সেই সুযোগ দেয় নেই। আপনার ইকামাতে ফাইনাল এক্সিট দেওয়া, অর্থাৎ আপনি সৌদি আরবে থাকতে পারবেন না, আপনি চলে যেতে হবে, সেটা যে কোনো ওয়েতে হোক। যদি ভবিষ্যতে মানব সম্পদ মন্ত্রণালয় থেকে যদি বলা হয় যে যারা ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ হয়ে গেছে, যেতে পারেনি, তারা বৈধ হতে পারবে, তখন গিয়ে আপনি কাফালা হতে পারবেন বা বৈধ হতে পারবেন, যা খুশি তা করতে পারবেন। কিন্তু এখনও তো সেই সুযোগটা মানব সম্পদ মন্ত্রণালয় দেয়নি, বা দিবে কিনা এখনও কোনো কিছু বলা যায় না, হয়তো দিতে পারে। তো কবে নাগাদ দিবে বা দিতে পারে সেটার কোনো গ্যারান্টি নাই, কারণ এটা ফাইনাল এক্সিট বলে কথা। তো আপনারা অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন, আপনি সতর্ক হবেন, আরেকজনকে সতর্ক করবেন, এই ভিডিওটা শেয়ার করে দিবেন। মনে রাখবেন, কোনো দালালের ফান্দে পড়ে আপনি টাকা পয়সা খুয়াবেন না, টাকা পয়সা খুয়া আপনি বিপদে পড়বেন না, কারণ এখন অবধি এই সিস্টেম নাই। যদি কেউ জাওয়াজাতের সাথে কন্ট্যাক্ট করে আপনার ফাইনাল এক্সিটটা ক্যান্সেল করে আপনাকে বৈধ করতে পারে, সেটা হলো ওয়াস্তা, সেটাকে বলে ওয়াস্তা। অর্থাৎ কন্ট্যাক্টে আপনি একটা ইলিগেল কাজ করছেন বা করিয়ে নিয়েছেন, তো সেটা কি 100% হয়? না, সেটা 100%-এর মধ্যে 1% লোকে হয়তো করলে করতে পারে, বা 1000%-এর মধ্যে 1% লোকে করলে করতে পারে। কারণ ইলিগেল কাজ জাওয়াজাত থেকে তেমন একটা করে না, অন্ততপক্ষে এই কাজটা ফাইনাল এক্সিটের বিষয়টা। কারণ ফাইনাল এক্সিট যখন ক্যান্সেল হবে তখন পূর্বের কফিল জানতে পারে যে আপনার ফাইনাল এক্সিটটা ক্যান্সেল হয়েছে। তো ফাইনাল এক্সিটটা তো ক্যান্সেল করার জন্য মানব সম্পদ মন্ত্রণালয় কোনো সুযোগ সুবিধা দেয়নি। তো ওই ব্যক্তি যদি আপনার পূর্বের কফিল যদি মনে করে যে ফাইনাল এক্সিটটা অবশ্যই ওয়াস্তার মাধ্যমে কেউ কাটিয়েছে, তো কোথায় থেকে কাটিয়েছে, কোন জাওয়াজাত অফিস থেকে, কোন লোকেশন থেকে, এগুলা যদি সে একটু ঝামেলা করতে চায় তাহলে বিশাল আকার ঝামেলা পড়ব। এক নম্বরে আপনি বিপদে পড়বেন, দ্বিতীয়ত আপনার যেই জাওয়াজাত অফিস থেকে যেই ব্যক্তি আপনাকে এই কাজটা করে দিছে সে বিপদে পড়ব। কাজেই এগুলা থেকে বিরত থাকবেন, আর দালালের খপ্পরে না পড়া হয় দেশে চলে যাওয়ার চেষ্টা করেন, না হয় যেভাবে আছেন সেভাবে থাকার চেষ্টা করেন। যদি কখনো সুযোগ সুবিধা দেয় সরকার থেকে বা মানব সম্পদ মন্ত্রণালয় থেকে, তখন আপনি চেষ্টা করবেন। এখন আপাতত এই ধরনের চেষ্টা করে কোনো লাভ নাই। মনে রাখবেন, আপনার হুরুব কেটে কাফালা হওয়ার জন্য তলব ঢুকবে, সেটা অ্যাকসেপ্টও করতে পারবেন, কিন্তু আপনার ইকামার ফাইনাল এক্সিট আপনি ক্যান্সেল করতে পারবেন না, কাজে আপনি বৈধ হতে পারবেন না। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।